আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি চতুর্থ শ্রেণীর অঙ্কের ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার গণিত বইয়ের আমার গণিত বইয়ের একশো ছিয়ানব্বই পাতা থেকে দুশো এক পাতার যে অঙ্ক আছে সেই অঙ্ক আজকে আমরা বুঝবো এবং কষবো। কেমন? একশো ছিয়ানব্বই পাতা তোমরা খোলো। এখানে দেখো ফুলের পাপড়িতে লিখতে হবে। এখানে ফুলের পাপড়িতে লিখতে বলছে। তোমরা দুইয়ের নামতা, তিনের নামতা, পাঁচের, সাতের নামতা জানো, তাই এইগুলো তোমরা অনায়াসেই বসিয়ে নিতে পারবে। দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, এরকম ভাবে তোমরা করে নিতে পারবে এইগুলো। এসো আজকে আমরা একটা নতুন অঙ্ক শিখব। সেই অঙ্কটা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। দু নম্বর শিখব উৎপাদকে বিশ্লেষণ করে গুণ, এবং তিন নম্বর শিখব উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ। এসো আমি প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ এটা কি এবং কিভাবে করতে হয় সেটা আমরা আজকে শিখব। তোমরা জানো যে চারকে ভাঙা যায় দুই গুণিতক দুই, ছয়কে ভাঙা যায় দুই গুণিতক তিন, কেমন? তাহলে এখানে চারের গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে দুই, ছয়ের গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে দুই তিন। তাহলে এই যে যে কোনো সংখ্যা গুণনীয়কগুলোর গুণ করে প্রকাশ করাটাকেই বলা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এখানে দেখো এই যে চারকে আমরা ভাঙবো কিভাবে, চার এই রকম করে কাটতে হবে, তাহলে দুই দুই দুয়ে চার, তাহলে এখানে আমরা ভাঙলাম দুই গুণিতক দুই চারকে। ছয়কে ভাঙছি দেখো কিভাবে, না ছয়কে যদি ভাঙা হয় দুই তিনে ছয়, তাহলে ছয় সমান আমরা লিখতে পারি দুই গুণিতক তিন, এই যে লিখেছি। তাহলে এই যে যে কোনো সংখ্যার মানে প্রত্যেক সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের উৎপাদকগুলোর গুণফলের আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ, বিশ্লেষণ। কেমন? তাহলে উৎপাদকে বিশ্লেষণ, কিন্তু এখানে লিখেছি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। মৌলিক উৎপাদকে বিশ্লেষণটা কি দেখি। তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণটা জানলাম। মনে করো একটা সংখ্যা নিচ্ছি ত্রিশ, এই ত্রিশ সংখ্যাটাকে উৎপাদকে ভাঙি। কেমন? কি না উৎপাদকে ভাঙতে গেলে আমরা জানি, আমরা আগে ভাঙতে পারি পাঁচ ছয় তিরিশ, ছয়কে ভাঙা যায় তিন দুয়ে ছয়। আবার তিরিশকে দেখো ভাঙা যেতে পারে দুই পনেরো, দুই গুণিতক পনেরো, পনেরো দুগুণে তিরিশ। আবার পনেরোকে ভাঙা যেতে পারে তিন পাঁচে পনেরো। তাহলে দেখো তিরিশকে আমরা লিখতে পারি তিরিশ সমান পাঁচ গুণিতক ছয়। আবার তিরিশকে লিখতে পারি আমরা দেখো দুই গুণিতক তিন গুণিতক পাঁচ। কেমন? এখন এইটা আর এইটা, এই যে দুটো ভাবে ভেঙেছি, এখানটায় আমরা লক্ষ্য করে দেখি যে এই যে তিরিশটাকে আমরা ভেঙেছি পাঁচ গুণিতক ছয়, তিরিশের একটা উৎপাদক বা গুণনীয়ক পাঁচ এবং ছয়ও একটা উৎপাদক বা গুণনীয়ক, কিন্তু এখানে এই যে দুটো গুণনীয়ক তার মধ্যে কি পাঁচটা হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু ছয়টা যৌগিক সংখ্যা। তাহলে এই যে গুণফলটা করা হয়েছে, এই গুণফলটা একটা মৌলিক সংখ্যা বাকিটা যৌগিক সংখ্যা হওয়ার জন্যে এইটাকে মৌলিক উৎপাদকে ভাঙা হলো না। কিন্তু এইটা, এইটাতে দেখা যাচ্ছে যে তিরিশটাকে আমরা ভেঙেছি দুই গুণিতক তিন গুণিতক পাঁচ। কেমন? এখানে তিরিশের একটা গুণনীয়ক দুই, আরেকটা গুণনীয়ক তিন, আরেকটা গুণনীয়ক পাঁচ। এই প্রত্যেকটা গুণনীয়কই হচ্ছে মৌলিক সংখ্যা। তাই এই দুই গুণিতক তিন গুণিতক পাঁচ, এই যে গুণফল আকারে প্রকাশটা তিরিশকে করেছি, এটা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণফলটা করা হয়েছে। তাহলে আমরা তিরিশকে তাহলে উৎপাদকে ভাঙি, এইভাবে কত? দুই দিয়ে ভাঙো, দুই তিরিশকে ভাগ করলে পনেরো। কি করে পেয়েছো? না তিরিশ ভাজিত দুই, তিরিশকে দুই দিয়ে ভাগ করে এই পনেরো পেয়েছি। আবার পনেরোকে তিন দিয়ে করি, তিন দিয়ে তিন পাঁচে পনেরো, এটা কিভাবে পেয়েছো? না পনেরোকে তিন দিয়ে ভাগ করে। কেমন? তাহলে তিরিশ সমান কি হলো? দুই গুণিতক তিন গুণিতক পাঁচ। ঠিক আছে? তাহলে আমরা এইভাবে উৎপাদকে ভাঙলে কিন্তু তিরিশকে যদি আমরা এইভাবে ভেঙে দিই পাঁচ ছয় তিরিশ, এটা কিন্তু মৌলিক উৎপাদকে ভাঙা হলো না, কিন্তু এই যে ভাঙাটা হয়েছে এই ভাঙাটা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। কেমন? তাহলে এইভাবেই করতে হবে। এখন কেউ যদি বলে যে তিরিশকে তো এইরকম ভাবেও করা যায়, এক গুণিতক দুই গুণিতক তিন গুণিতক পাঁচ, হ্যাঁ এটাও কিন্তু সে গুণ আকারে প্রকাশ করেছে, কিন্তু এখানে দেখো একটা কিন্তু মৌলিকও নয় যৌগিকও নয়, তাই আমরা এইভাবে মৌলিক উৎপাদকে ভাঙবো না। এই যে ভাঙাটা হয়েছে এটাই হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। এখানে একটা মৌলিকও নয় যৌগিকও নয়, তাই আমরা এইভাবে ভাঙবো না। কেমন? তাহলে দেখো তোমরা এইভাবে একশো ছিয়ানব্বই সাতানব্বই পাতার দেখো আট ও বারোর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। এবার আমরা দেখি আট আর বারো কি, এটা তোমরা বুঝতে পারলে তো? এবার দেখো আট এবং বারোর মৌলিক, আটকে তোমরা ভাঙতে পারো এইভাবে, দুই দুই চারে আট, চার মানে কি করে হলো না সমান আট ভাজিত দুই, আটকে দুই দিয়ে ভাগ করি হয়েছে, আবার দুই দিয়ে দুই দুই গুণে চার সমান কি চার ভাজিত দুই, তাহলে আট সমান কি বেরোলো দুই গুণিতক দুই গুণিতক দুই। এই হলো মৌলিক উৎপাদকে ভাঙা। আর একটা বারো, বারোকে তোমরা অনায়াসেই করে ফেলতে পারবে, বারো দুই দিয়ে দুই ছয় বারো, দুই দিয়ে দুই তিনে ছয়, তাহলে বারো সমান দুই গুণিতক দুই গুণিতক তিন। এই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। ঠিক আছে, এইভাবে তোমরা চোদ্দ আঠেরো এগুলো সব করে নিতে পারবে। এবারে উৎপাদকে বিশ্লেষণ করে গুণ, উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করতে হবে। কিরকম ধর দেখো আমি একটা তুলছি, মনে করো চুয়াল একশো তেইশ, আচ্ছা আগে একটা ছোট দিই, চুয়াল্লিশ গুণিতক পনেরো, এই যে গুণটা সহজভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা গুণ করতে পারবো। এখন সমান কি হবে না, এখানে দেখো গুণ্য কত চুয়াল্লিশ, গুণক কত পনেরো। এই পনেরোটাকে মৌলিক উৎপাদকে আগে ভেঙে নাও, বাইরে মৌলিক উৎপাদকে ভেঙে নিতে হবে। তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো সমান তিন গুণিতক পাঁচ, ঠিক আছে? এবার এইখানে বসাও চুয়াল্লিশ গুণিতক পনেরোর জায়গায় তিন গুণিতক পাঁচ, কি? এবার ধাপে ধাপে গুণটা করো, চুয়াল্লিশকে তিন দিয়ে গুণ করো, তোমরা গুণ করে বসাবে, তিন চারে বারো দুই, বারো একে তেরো, একশো বত্রিশ হলো চুয়াল্লিশকে তিন দিয়ে গুণ করে। এবার গুণিতক পাঁচ সমান পাঁচ দিয়ে এবার গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, পাঁচ তিনে পনেরো, ষোলো ছয় হাতে এক, পাঁচ একে পাঁচ, একে ছয়, তাহলে ছশো ষাট। তাহলে দেখো সহজেই আমরা উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করে ফেললাম। একইভাবে আর একটা যদি নেওয়া হয়, আর একটা যদি নেওয়া হয়, মনে করো একশো তেইশকে বারো দিয়ে গুণ করতে হবে। দেখি তো একশো তেইশকে বারো দিয়ে গুণ, একশো তেইশকে বারো দিয়ে গুণ, একশো তেইশ গুণিতক বারো, উৎপাদকে ভেঙে এখানে গুণ্য কত একশো তেইশ, গুণক কত বারো, তাহলে এই গুণককে ভাঙো বারোকে, উৎপাদকে ভাঙো দুই ছয় বারো, দুই তিনে ছয়, তাহলে বারো সমান দুই গুণিতক দুই গুণিতক তিন। এইবার এখানে তুমি বসাও একশো তেইশ গুণিতক বারোর জায়গায় দুই গুণিতক দুই গুণিতক তিন। এবার একশো তেইশকে দুই দিয়ে গুণ করো, ছয় দুই দুয়ে চার, দুই একে দুই, গুণিতক দুই গুণিতক তিন। আবার দুই দিয়ে গুণ করো, দুই ছয় বারো, দুই হাতে এক, চার দুই আট একে নয়, দুই দুগুণে চার। এবার তিন দিয়ে, তিন দিয়ে গুণ করো, তিন দুগুণে ছয়, নয় তিনে সাতাশে সাত, হাতে দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দ, তাহলে চোদ্দোশো ছিয়াত্তর হয়ে গেল। এইভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে গুণ সহজেই করে ফেলতে পারছি। তাহলে তোমরা এইভাবে করবে, একশো নিরানব্বই পাতার গুণগুলো তোমরা করে ফেলতে পারবে। এইবার আছে উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ। উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে ভাগ করা যায় সেটা দেখো। মনে করো আমরা করব দুশো বাহান্নকে ভাগ করব কত দিয়ে, ছত্রিশ দিয়ে। মনে করো দুশো বাহান্নকে দুশো বাহান্ন ভাজিত ছত্রিশ, এইটাকে আমাদের ভাগ করতে হবে, কেমন? তাহলে কিভাবে? উৎপাদকে ভাঙো, এখানে ভাজ্য কত? দুশো বাহান্ন, ভাজক কত? ছত্রিশ। তাহলে ছত্রিশটাকে উৎপাদকে ভাঙো, দুই আঠেরোই ছত্রিশ সমান কি? ছত্রিশ ভাজিত দুই, আবার দুই দিয়ে দুই নয় আঠেরো, এটা জানো, আঠেরো ভাজিত দুই, তিন, তিন তিরিকে নয়, তাহলে ছত্রিশ সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন হলো। এইবার আমরা দুশো বাহান্নকে ভাগ করছি, দেখো কি করবে না, দুশো বাহান্ন প্রথমে কত? দুই, দুই দিয়ে করো, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই ছয় একশো ছাব্বিশ। আবার কত দিয়ে? এইটা দিয়ে হয়ে গেছে, এবার এই দুইটা দিয়ে করো, দুই ছয় বারো, দুই তিনে ছয়, এটা হয়ে গেছে। এবার তিন দিয়ে করো, তিন দুয়ে ছয়, তিন একে তিন, এবার এই তিনটা দিয়ে করো ভাগ, তিন তিন সাতে একুশ, এই যে সাতটা। তাহলে দুশো বাহান্নকে ছত্রিশ দিয়ে ভাগ করলে কত হবে জানো? সাত। কি সহজেই ভাগটা করে ফেলতে পারলাম। উৎপাদকে ভেঙে আমরা ভাগটা সহজেই করে ফেলতে পারলাম। এইভাবে তোমরা এখানে দেখো যে অঙ্কগুলো আছে, এই যে লেখা অঙ্কগুলো, মালদার এক আম বাগানে পাঁচ হাজার একশো পঁচাত্তরটি আম গাছ আছে, প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে, মোট সারির সংখ্যা পঁচিশ হলে প্রতি সারিতে কতগুলো আম আছে হিসাব করি। এটা তোমরা করে ফেলতে পারবে। কিরকম দেখো কি না, পাঁচ হাজার একশো পঁচাত্তর ভাজিত পঁচিশ, এটা তাহলে পঁচিশকে উৎপাদকে ভাঙো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ সমান কি হলো? পাঁচ গুণিতক পাঁচ। এইবার পাঁচ হাজার একশো পঁচাত্তরকে করতে হবে, প্রথমে এই পাঁচটা দিয়ে করো, পাঁচ একে পাঁচ হলো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আবার একটা পাঁচ আছে, এই পাঁচটা দিয়ে করো, পাঁচ দুয়ে দশ, শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এই যে দুশো সাত, কেমন? তাহলে দুশো সাত হলো কি না কতগুলো আম গাছ আছে? মোট সারির সংখ্যা পঁচিশ, তাহলে প্রতি সারিতে, তাহলে অতএব প্রতি সারিতে প্রতি সারিতে দুশো সাতটি করে আম গাছ আছে।
হয়ে গেল। তাহলে সহজেই আমরা এই উৎপাদকে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা ভাগ করে ফেলতে পারছি। তাহলে দুশো এক পাতার যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা করে ফেলতে পারবে, নব্বই পাতার যে অঙ্কগুলো আছে এগুলো করে ফেলবে, বাড়ির কাজ হিসাবে রইল। এবং একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই পাতার যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা বাড়ির কাজ হিসাবে করবে, করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। একদিনে যদি না পারো দুদিন তিন দিন ধরে করে এটা হোয়াটসঅ্যাপে পাঠাবে, কেমন? নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে তোমাদের অঙ্কের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক ধন্যবাদ।